জানালার কাছে বসন্তের নরম রোদে সার দিয়ে সাজানো আছে কাচের বড় বড় বয়াম। মুখগুলো ঢাকা আছে পরিষ্কার সাদা কাপড়ের ফেট্টিতে। বয়ামগুলোকে বাইরে থেকে দেখলে বোঝাই যায় না তার মধ্যে কি রসদ লুকিয়ে আছে, কিন্তু যারা এ বাড়িতে রোজ ভাত খেতে আসে তারা ঠিক জানে। ভাতের পাতে লেবু, নুন, লঙ্কা দেওয়ার পাশাপাশি উড়ে বামন ধনঞ্জয় একটু করে শাল পাতা ছুঁয়ে দিয়ে যায় বয়মের সেই লোকানো সম্পদ। কামরাঙা, কদবেল, জলপাই কিংবা কোনোদিন পাকা তেঁতুলের আচার। নতুন কাস্টমাররা অবাক হয়ে যায়, আর পুরনো লোকেরা ভাবে আজ কোনটা পাতে আসবে। শুধু আচারের টানেই না, এই হোটেলের ভিড় লেগে থাকে পুরো বাংলার এক বিধবা মহিলার হাতের রান্না খেতে। ইন্দুবালা কবে যে এই ভাতের হোটেল শুরু করেছিলেন আর কেনই করেছিলেন নিজেও ঠিক মনে করতে পারেন না। তবুও ভাসা ভাসা ছবির মতো মনে পড়ে অনেক কিছু। শুধু সেবার যখন কলের এক মেয়ে আর ছোট্ট দুই ছেলেকে নিয়ে বিধবা হলেন, সেদিন থেকে বুঝতে শুরু করেছিলেন যারা এতদিন ঘিরে রাখত তাদের, যারা সুযোগ সুবিধা ঠিক মতো আদায় করে নিয়ে যেত, তারাই এখন ছায়ার মতো সরে যাচ্ছে। স্বামীর জুয়া আর মদের নেশায় এতদিন যারা আট কপাটি পর্যন্ত বিক্রি করায় সায় দিয়েছিল, তাদেরও আর দেখা গেল না। বড় একটা বরং সবাই কেমন যেন হারিয়ে গেল চারপাশ থেকে, বলা যায় ছেড়ে চলে গেল। তখনও খুলনা থেকে মাঝে মাঝে ভাই এসে খোঁজ খবর নিয়ে যেত ইন্দুবালার। মা পটলা করে পাঠাতো ভাজা চিড়ে, মুড়ি, বাড়ির সজনে ডাঁটা, চুই ছাল। তারপর সেটাও বন্ধ হলো, যুদ্ধ বাঁধল। বাড়ির অনেক দিন কোনো খোঁজ পেলেন না। একদিন সকালবেলায় গাঁয়ের থেকে পালিয়ে আসা এক পাগলাটে লোকের কথাই জানতে পারলেন, পুড়িয়ে দিয়েছে সব কিছু পাকিস্তানি মিলিটারি খান সেনারা। মা, ভাই, বাড়ির লোকজন আর কেউ বেঁচে নেই, এমনকি ভিটেটাও না। বাড়ির সামনে রাস্তার বসে যুদ্ধের বীভৎসতার তাপ পোয়ানো লোকটা বিড়বিড় করে বকছিল, আর ইন্দুবালা তার সমস্ত সস্তা নিয়ে মন দিয়ে শুনছিলেন। কয়েকটা প্রিয় মানুষ তার চারপাশ থেকে চিরকালের জন্য হারিয়ে যাওয়ার গল্প। ইন্দুবালা একা হয়ে পড়েছিলেন, বড় একা। একটা শহরে তিন ছেলে মেয়ে আর পুরনো বাড়ি, নিজের শরীরের সমস্ত যৌবন নিয়ে একেবারে একা। না, ইন্দুবালা কাঁদেনি, কাঁদার মতো সময় তার ছিল, কিন্তু পরিস্থিতি ছিল না। ভেতর থেকে কেমন যেন শুকনো হয়ে গিয়েছিলেন সব কিছু। স্বাধীনতার বাংলাদেশের পতাকা যেদিন উড়ল সে দেশের মাটিতে, এ দেশে ইন্দুবালা যেন মিত্তর লেনের নিজের ঘর ঝাড় দিয়ে উনুন ধরালেন। ভাঁড়ারে চাল ছিল বাড়ন্ত, ছেলে মেয়েগুলো খিদের জ্বালায় তারাস্বরে কাঁদছিল। পাওনাদারদের দল দাঁড়িয়েছিল রাস্তায়। লক্ষ্মী মাচালি শেষ বাজারে একটু তাড়াতাড়ি বাড়ি ফিরছিল আর থমকে দাঁড়িয়ে পড়েছিল ননা ধরে ক্ষয়ে যাওয়া দোতলা বাড়িটার সামনে। লক্ষ্মী দেখেছিল একটা পঁচিশ বছরের মেয়ে সদ্য বিধবা সাদা ধপধপে শাড়িতে এলো চুলে চুপ করে বসে আছে ধরে ওঠা উনুনটার সামনে। উনুনে ওদিকে দূরে দাঁড়িয়ে আছে চিল শকুনের মতো পাওনাদাররা। লক্ষ্মী যেন কি মনে হয়েছিল সেই মুহূর্তে, এই বাড়িতে মাছ বিক্রি করেছে সে বহুদিন, এই বাড়ি নুন খেয়েছে সে। একটু সময় নষ্ট করেনি লক্ষ্মী, সোজা এসে দাঁড়িয়েছিল ইন্দুবালার সামনে। টাকা গেট থেকে বার করে মেঝেতে রেখে দিয়েছিল। বাড়িতে দুটো ভাত খাবো মাঝি, কিছু মনে করো না। বারোটা পঁচিশে ক্যানিং লোকাল ছুটে গেল যে, এখন দুটো পেটে না পড়লে বাড়ি ফিরতে সাঁঝ হয়ে যাবে, আর শরীর চলবে না মাঝি। ইন্দুবালা হ্যাঁ না কিছুই বলেনি। তাদের খুলনার বাড়িতে অতিথিরা কোনোদিন ভাত না খেয়ে যায়নি। আজও তিনি লক্ষ্মীকে ফেরত পাঠাতে পারলেন না।
বলতে পারলেন না, তার ভাঁড়ারে ফোটাবার মতো চালটুকু নেই, লক্ষ্মীর ঝাঁপিতে এ কানাও নেই, যা যা খাওয়াতে পারেন। সাত পাঁচ না ভেবে একটু কুণ্ঠা নিয়ে ইন্দুবালা লক্ষ্মীর দেওয়া টাকাটা আঁচলে বাঁধলেন। উনুনে চাপালেন একটা হাঁড়ি জল। ছোট্ট মেয়েকে দোতলার ঘরে ঘুম পাড়িয়ে এসে বড় ছেলে প্রদীপকে পাঠালেন সামনে মুদিখানার দোকানে। খিড়কির দরজা খুলে নিজে বাড়ির পেছনের বাগান থেকে নিয়ে এলেন সবে কচি পাতা আর কুমড়ো শাক, গাছের পাতা, লঙ্কা। শাশুড়ির আমলের পুরনো ভারী শিলবাটাটা পাতলেন অনেক দিন পরে, যত্ন করে ধুয়ে সেই কবেকার প্রাচীন হিম শীতল পাথরটার উপর রাখলেন সর্ষে দানা। শিল আর নড়ার আদিম ঘর্ষণে খুলনা থেকে পাঠানো মায়ের শেষ সর্ষেটুকু বেটে ফেললেন ইন্দুবালা। অল্পক্ষণের মধ্যেই লোহার কড়াইতে জল মরতে থাকা সবুজ ঘন কুমড়ো শাকের উপর আঁচলা করে ছড়িয়ে দিলেন সর্ষের মণ্ড। কয়লার আঁচে টকবগ আওয়াজে ফুটছে থাকল কচি শাকগুলো, তার নরম পাতাগুলো। সাতলানোর ঝাঁঝ ছড়িয়ে পড়ল গোটা বাড়িতে। দোতলার ঘরে খুকি চোখ মেলে হাত পা নেড়ে খেলতে থাকল। ছোট দুই ছেলে গরম ভাত খাওয়ার বাসনায় থালা নিয়ে এসে বসে পড়ল রান্নাঘরের দরজায়। তখনও লাল লঙ্কাগুলোর গা থেকে ঝাল মিলেছে কুমড়ো শাকের হালকা সবুজ মাখো মাখো সর্ষে ঝোলে। রান্নার পাট শেষ হলে ইন্দুবালা অপরের ঘরের তাক থেকে পারলেন গতবারের তেঁতুলের আচার। আসন পেতে লক্ষ্মীকে যত্ন করে খাওয়ালেন। ফেরার সময় বাকি পয়সা ফেরত দিতে গেলে লক্ষ্মী বলল, এ কি রকম বাত হলো মাঝি, কাল যে আবার খাবো। হর রোজ পয়সা দেব না কি তোমায়?
ওটা তুমি রেখে দাও। আরও তিনজনকে সঙ্গে নিয়ে এইভাবে আস্তে আস্তে বাজারে এসে খাওয়া শুরু করলো ইন্দুবালা নিচের ঘরে। একদিন উড়িষ্যা থেকে এলো ধনঞ্জয়। কেউ তাকে ডাকেনি, কেউ কথা বলেনি। দরজার কাছে শুধু ভাত খাওয়ার জন্য বসেছিল বেচারা। বড় মায়া হচ্ছিল তাকে দেখে ইন্দুবালার। ওই বয়সের একটা ভাই ছিল যে তার। যুদ্ধের সময় খান সেনারা জ্বালিয়ে দিয়েছে নাকি তাকে। আর একটু মনে করতে চায়নি সেসব কথা। অনেকটা ভাত আর ডাল ছিল, চেটেপুটে খেয়ে নিয়েছিল সবটা ধনঞ্জয়। ছেলেদের খাইয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে রান্নাঘর পরিষ্কার করতে এসে ইন্দুবালা দেখেছিল সব কিছু সাফ সুতরো, থালা বাটি ধোয়া, এমনকি মাটির উনুনটা পর্যন্ত সুন্দর করে লেপা। সেই থেকে ইন্দুবালার সংসারে থেকে গেল ধনঞ্জয়। সেই থেকে ইন্দুবালার সংসারে থেকে গেল উড়িষ্যার কোনো এক খরা পীড়িত অজ গায়ের ধনঞ্জয়। সিঁড়ির নিচটা সাজিয়ে নিল তার নিজের মতো করে। সেখানেই থাকতে শুরু করল সে। একদিন হঠাৎ রান্নার গন্ধে চলে এলো সে, কালেক্টর অফিসের বড়বাবু। ইন্দুবালা হাতে রান্না খেয়ে তার কবেকার মরে যাওয়া মায়ের কথা মনে পড়ল। নিদান দিলেন তার অফিসের সবাই এখানে খেতে আসবে। শুধু তাই নয়, নিজে থেকে খুশি হয়ে একটা হলুদ রঙের এলামেল বর্ডার টাঙিয়ে দিয়ে গেলেন ইন্দুবালার বাড়ির বাইরের দরজায়, ঠিক ওপারে। সেখানে জ্বলজ্বল করে লেখা থাকলো ইন্দুবালার ভাতের হোটেল। পুরসভা থেকে লাইসেন্স হলো। দুই ছেলে বড় হলো, তারা দিব্যি লেখাপড়া শিখে সুন্দর বিয়ে করে টুপটাপ করে সংসার করছে। ইন্দুবালা একা থেকে গেলেন তার ভাতের হোটেল নিয়ে, একদম একা। একা কেন থাকলেন তার একটা বিস্তৃত ব্যাখ্যান দেওয়া যেতই। গল্পের পরিসর জটিল করার জন্য প্যাঁচ পয়জার কম ছিল না। কিন্তু তাহলে একতরফা ইন্দুবালার কথা শুনলে চলত না। তার সাথে তার দুই ছেলে এবং এক মেয়ের কথাও শুনতে হতো। চার পক্ষের কথা শুনলে মনে হতো বাঙালির চেনা গল্প। মা মানিয়ে নিতে পারছিলেন না ছেলেদের সংসারে। কেমন যেন পর পর মনে হচ্ছে নিজেকে। আজ পর্যন্ত সংসারের যে চাবিটা নিজের আঁচলের খুঁটে বাঁধা থাকত, তা যেন চলে গেছে অন্য কারো হাতের মুঠোয়। ওদিকে ছেলেরা বলতো, মা বড় বেশি নিজের মতো করে চলতে চাইছে, কারো কথাই শুনছে না। বয়স তো একটা ছায়া নিবিড় শান্ত আছে, কিন্তু ইন্দুবালা নিজে থেকে সেসবের কোনো বালাই ছিল না। আর কোনো কালেই তো মেয়েদের বাড়িতে বাঙালি মেয়েরা থাকতে খুব আহ্লাদিত হয়নি, সব সময় কিন্তু কিন্তু করেছেন। কাজেই মেয়ের দিকে দরজার অনেক আগেই খিল তুলে দিয়েছিলেন ইন্দুবালা। যদিও খোঁজ খবর নেওয়া, এসে দেখা শোনা এইসবই তারা করেছে, এমনকি মায়ের নিয়মিত ডাক্তারি চেক আপও। নাতি নাতনিরাও আহ্লাদ করে নাত বউ নিয়ে আসে মাঝে মাঝে, ঠামুনের খবর রাখে। কিন্তু বুড়ি নিজে এইসব জাগতিক মায়ার ছেদ বাঁধনে একটু আটকা পড়তে চান না। এদিকেও ভাতের হোটেল বন্ধ হয়নি লক্ষ্মীর খাওয়ার দিন থেকে। বন্যা, কলেরা, ডেঙ্গু, দাঙ্গা, কারফিউ কোনো কিছুতেই ইন্দুবালা ভাতের হোটেলের উনুনে আঁচ নেভেনি। ভাঁড়ারে বন্ধ হয়নি চাল। বাড়ির পেছনে বাগানের কুমড়ো শাক। আজ ইন্দুবালার বয়স যখন সাতের ঘর ছুঁয়ে ছুঁয়ে ফেলেছে, তখন ছেলেরা মাকে এই ব্যবসা বন্ধ করতে বললে, নিজের হাতে রান্না বান্না না করার ফরমান জারি করলে অশান্তি বাঁধে কালবৈশাখীর মতো। ফলে বেশ কিছুদিন মুখ দেখাদেখি বন্ধ থাকে দুই পক্ষের। তখন শিবরাত্রির সলতের মতো বিজয়া, পহেলা বৈশাখে নমস্কারটুকু টিকিয়ে রাখে নাতি নাতনিরা। ছেলেরা দূর থেকে ফোন করে খবর নেয়। আদান প্রদান বেশ কিছুদিন অব্যাহত থাকে, কিন্তু তার মধ্যে ইন্দুবালার রান্নাঘরের মরশুমি পদের কোনো বিরাম হয় না। সেখানে কৌটো ভর্তি হতে থাকে পৌষের পিঠেতে, বর্ষার ভাপা ইলিশে, গরমের মুড়ি ঘণ্টতে। ধনঞ্জয় সব দিয়ে আসে বুড়ির নাম করা টিফিন কৌটোতে ছেলে মেয়ে প্রত্যেকের বাড়ি বাড়ি। পূর্ণিমায় বুড়ির ঘাটে বাতের ব্যথা বেড়ে যায়, অমাবস্যায় হাঁটতে পারেন না প্রায়। তবুও মলম লাগিয়ে গরম জলে সেঁক নিয়ে রান্না করেন ইন্দুবালা। কতগুলো লোক আসে, আঙুল চেটে চেটে খাবে, বায়না করবে একটু শুক্তোর জন্য, একটু মাছের মাথা দিয়ে করা ডালের জন্য।
পরিতৃপ্ত চাঁদাপোনা মুখগুলো দেখলেও ভালো লাগে যেন, এদের খাওয়ানোর সুখ। ইন্দুবালা তাই কোনোদিন কোনো তীর্থে যায়নি, ধর্ম কর্ম করেনি। ঠাকুরের কথা মৃতের বাণী মনের মধ্যে আওড়াতে গেছেন, নারায়ণ সেবা করেছেন। তবে আজকে পূর্ণিমা, অমাবস্যা গ্রহণের পার মার প্যাচ না থাকলেও পায়ের ব্যথাটা যেন বড্ড বেড়েছে ইন্দুবালার। সকালে পাঁজি খুলে আতি পাতি দেখিয়েছেন, কোথাও কোনো বক্র দৃষ্টি নেই গ্রহের। তবুও বাড়ির পেছনের বাগানের সিঁড়িটা দিয়ে নামতে হিড়কে যাচ্ছিলেন, আর একটু হলেই কবে থেকে ধনঞ্জয়কে বলে যাচ্ছেন, ওরে চুন ফেল, একটু নারকেল ঝাঁটা দিয়ে ঘষে ঘষে পরিষ্কার কর। তাকে শোনে কার কথা? থাকতো সেই আগেকার বয়স, কারো কাজের জন্য তিনি বসে থাকতেন নাকি? ওই দশ কেজি চালের ভাত নিয়ে করেনি এক সময়। ফ্যান গলার সময় বাজারের লোকগুলো এসে দাঁড়িয়ে থাকতো জুঁই ফুলের মতো ভাত খাওয়ার জন্য। ওই কাঁড়ি কাঁড়ি ফ্যান টেনে তুলে দিয়ে আসতেন না পাড়ার কুস্তির আখড়ায়। ছেলেগুলো খেত পরিতৃপ্তি করে। মা শিখিয়েছিল, ভাত হলো লক্ষ্মী, তার কিছু ফেলা যায় না, কিছু ফেলতে নেই। কত মানুষ ওই ফ্যানটুকু খেয়ে বেঁচে আছে দুবেলা। শাশুড়ির আমলে একটা ছোট্ট বাগান, একটা আম গাছ, একটা পেয়ারা, একটা লিকলিকে নারকেল গাছ খাড়াই হয়ে উঠেছে। এইসব ছাড়াও কয়েক ঝটাক জমিতে ইন্দুবালা সাজিয়ে নিয়েছেন তার রান্নাঘরের কাজে লাগানোর মতো টুকিটাকি সবজি, যেন ফকিরের ঝুলি। কিছু না কিছু তুমি পাবেই। প্রচণ্ড পা ব্যথা নিয়ে এতটা সিঁড়ি ঠেলে বাগানে এসে ইন্দুবালার মন ভালো হয়ে যায়। গোটা বাগান আলো করে ফুটে আছে কুমড়ো ফুল, তার উপর বিন্দু বিন্দু শিশির। এই ভরা বসন্তে, এই সুন্দর সকালে শহরের ইট কাঠ পাথরের মধ্যে কোথাও থেকে যেন ডেকে উঠল একটা কোকিল। ইন্দুবালা কুমড়ো ফুলের উপর হাত বোলালেন। কোথা থেকে যেন পুরনো কলকাতার ঝিনু মিত্তির লেনের এন্দোগুলির দোতলার বাড়িতে ছোট বাগান হয়ে গেল খুলনার কলাপাতার নিকানো উঠান। মাটির উনুনে শুকনো খেজুর পাতার জেরানো আছে, আর চাটুর উপর ছ্যাঁক ছুক করে ভাজতে থাকা কুমড়ো ফুলের মিঠে বড়া। নামানোর সময় ঠাকুমা তার উপর যত্ন করে ছড়িয়ে দিতেন অল্প কিছু পোস্তর দানা। পাশে বাটিতে হাতে করে বসে থাকা ছোট্ট ইন্দুবালা আর তার ভাই। ঝপ করে একটা সকাল নিমেষে পাল্টে দিল ইন্দুবালা ভাতের হোটেলের আজকের মেনু। এক ঝুড়ি কুমড়ো ফুল তুলে নিয়ে এসে দোকানের সামনে কালো বোর্ডে চক নিয়ে লিখলেন, ভাত, ডাল, কুমড়ো ফুলের মিঠে বড়া, সর্ষে মাছ, জলপাইয়ের চাটনি। ধনঞ্জয় ঘাঁক ঘাঁক করে উঠল তার দেশলি ভাষায়। রেগে গেল, বাংলা আর ঠিক আসে না। আলু ভাজা হওয়ার কথা ছিল, সর্ষে মাছের জায়গায় পটল আলু ফুলকপির ঝোল হওয়ার কথা ছিল। এসব কিছু ছেড়ে কিনা কুমড়ো ফুলের মিঠে বড়া। ইন্দুবালা কোনো কথা কানে তুললেন না, উত্তর দিলেন না। স্নান করে ধপধপে সাদা কাপড়ে রান্নাঘরে ঢুকলেন। বেলা যত বাড়তে থাকলো, চারিদিকের আকাশ বাতাস ছেয়ে গেল কুমড়ো ফুলের মিঠে বড়া ভাজার গন্ধে। সামনের মেস বাড়ির ছেলে মেয়েগুলো আজ বড় তাড়াতাড়ি ভাত খেতে এলো। কালেক্টর অফিসের কেরানিকুল বাড়ি থেকে খেয়ে এসেও দুপুরে চারটি ভাত বেশি খেতে চাইল। কবেকার খুলনা এক উঠান রান্না জড়ো হলো ইন্দুবালার হোটেলে। সবার খাওয়ার তারিফ করছিল। যখন তিনি রান্নাঘরের মধ্য থেকে পাচ্ছিলেন, ছেলে ছোকরাগুলো দিদা বলে এসে যখন জড়িয়ে ধরে আদর করে চলে যাচ্ছিল, বাড়ি যখন মম করছে গন্ধে, ঠিক তখনই তার সেই পড়ন্ত বেলার হোটেলের সামনে এসে দাঁড়ালো একটা ক্যাব। নেমে এলো যে মেয়েটি, সেটা প্রায় বছর দশেক পরে ফিরেছে কলকাতায়। মেয়েটির ছোট্ট করে কাটা চুল, মেয়েটির হাব ভাব, মেয়েটির পোশাক, তার বিদেশি লাগেজ কাস্টমারের ভাত খাওয়ার ছন্দপতন ঘটায়। সবাই হ্যাঁ করে তাকিয়ে থাকে অবাক হয়ে। এই সময় এই জেনু মিত্তির লেনে পড়ি এলো কোথা থেকে? মেয়েটি সটা গট মট করে এগিয়ে আসে। চোখে রোদের চশমা মাথার উপর তোলে। হেলে যাওয়া খাওয়াটে এলোমেলো বোর্ডের ইন্দুবালা ভাতের হোটেল তার আমেরিকার প্রবাস জীবনের হারিয়ে যাওয়া বর্ণ পরিচয় পড়তে তার কোনো অসুবিধা হয় না। দরজার সামনে এক ঘর লোকের মধ্যে অস্ফুটন্ত স্বরে ডাকে ঠাম্মি। ইন্দুবালা যখন যত্ন করে শেষ কুমড়ো ফুলের বড়াটা ভাজছিলেন চাটুর উপর, অনেক দিনের হারিয়ে যাওয়া কণ্ঠস্বরে ঘুরে তাকান। তার হাতে বেসনের প্রলেপ, কপালে উনুনের আঁচের বিন্দু বিন্দু ঘাম। সোনালি ফ্রেমের চশমাটা একটু ঠিক করে এগিয়ে আসেন, ভালো করে দেখেন এক পশলা রোদ ঢাকা রান্নাঘরে মেয়েটার মুখটাকে। নয়ন না? জড়িয়ে ধরে সুনয়নী তার ঠাম্মিকে। কোনো শব্দ যেন আর বেরোতে চায় না তার গলা থেকে, শুধু ফাঁপানো কান্নার বোঝা যায় ভাঙা ভাঙা কথা। আমায় একটু তোমার কাছে থাকতে দেবে ঠাম্মি? ইন্দুবালা কানকে যেন বিশ্বাস করতে পারেন না। তার বড় ছেলের এই মেয়েটি ঠিক তার মতো একরোখা, কারো কথা না শুনে, কাউকে তোয়াক্কা না করে কলেজ টপকে চলে গেছিল বাইরে। কোনো এক বিদেশিকে বিয়ে করে ছিল মনে হয়, তারপর আর খবর রাখেনি। মেয়েটা যে এই বাড়ির কেউ ছিল, এই বাড়ির কেউ হয়, সে কথা যেন ভুলেই গিয়েছিল সবাই। শুধু নতুন বছরে একটা করে কার্ড আসতো ইন্দুবালার কাছে। ফুল, লতা পাতা, সূর্য দেওয়া, ইংরেজিতে লেখা থাকতো অনেক কিছু। ইন্দুবালা ওগুলো সাজিয়ে রেখে দিতেন দেওয়ালে। সেই নয়ন, আমাকে ভুলে যাওনি তো ঠাম্মি? সবাই ভুলে গেছে আমাকে, বাবা, ভাই, কাকু, পিসি সবাই। ইন্দুবালা নাতনির থুতুনি ধরে চুমু খান। তাকে শান্ত হয়ে বসতে বলেন রান্নাঘরের ছোট্ট টুলটায়। সামনের টেবিলে শাল পাতার থালার নিচের হাতে ভাত বাড়ালেন, মাটির গ্লাসে জল দেন। আমার ঠাকুমা কি বলতো জানিস নয়ন? দুপুরের অতিথি হলো মেঘ না চাইতেই জল, তাকে পেট পুড়ে না খাওয়ালে গেরস্ত অমঙ্গল হবে, মাঠ ভরা ধান হবে না, গলা ভরা ফসল উঠবে না, মা লক্ষ্মী বিরূপ হবেন, ভিটে মাটি ছাড়া করবেন। সুনয়নী ঢুকরে কেঁদে ওঠে, তার যে ভিটে মাটি কিছুই নেই আর, সব গেছে। ইন্দুবালা মেয়ের মাথায় হাত বোলান, মিষ্টি কুমড়ো ফুলের বড়া মুখের সামনে ধরে বললেন, দেখ তো দিদিভাই, মনে পড়ে কিনা কিছু। সুনয়নীর কিছু মনে পড়ল কিনা বোঝাই যায় না। তখন সে তার সদ্য ছেড়ে আসা স্প্যানিশ বয়ফ্রেন্ডের বিশ্বাসঘাতকতার কথা মনে পড়ছিল ব্যাকুল হয়ে। কিন্তু ইন্দুবালা মনে করেছিল সুনয়নীর জন্ম হয়েছিল এমনই এক ঝলমলে দুপুরে। সেদিন ছিল বাসন্তী পুজো। তিনি সারাদিন উপোস করেছিলেন। বাটিতে ভেজানো ছিল নতুন ছোলা, কুমড়োগুলো ডুমো ডুমো করে কাটা ছিল। দয়া করে গোয়ালিনী দিয়ে গিয়েছিল বাড়িতে পাতা ঘি। ইচ্ছে ছিল কুমড়োর ছক্কা রাঁধার। সেই দিনও এমন বিকেল হয়েছিল সব কিছু সারতে। বাড়িতে পাতা ঘি আর হিঙের গন্ধে ওঠা কুমড়োর ছক্কায় সারা বাড়ি যখন মম করছে, তখনই খবরটা এলো হসপিটাল থেকে। বাড়িতে কতদিন পর নতুন লোক এলো। নাতনির টানা টানা চোখ দেখে ভেবেছিলেন সত্যি ঠাম্মাই বুঝি ফিরে এসেছেন খুলনার কলাপোতার বাড়ির সব মায়াটুকু নিয়ে। চোখ চিকচিক করে উঠেছিল ইন্দুবালার। বড় আদর করে প্রথম নাতনির নাম রেখেছিলেন সুনয়নী। সন্ধেবেলা ধনঞ্জয় ধূপ দেখাতে এসে দেখল কালো বোর্ডে লেখা আছে রাতের মেনু, রুটি, কুমড়োর ছক্কা, সেময়ের পায়েস। ধনঞ্জয় আবার খিটখিট করতে পারত বুড়ির মেনু চেঞ্জ করার জন্য, কিন্তু আজ সে টু শব্দ করল না, বরং বটিটা নিয়ে বড় একটা কুমড়ো কাটতে বসল। আর আর কেউ না জানুক, সে জানে বড় নাতনি সুনয়নী চলে যাবার পর থেকে।